নমস্কার, আমি সুনন্দা, আপনারা দেখছেন SUNANDA COOKING AND VLOGS। আজকে আমি যে রেসিপিটি নিয়ে আপনাদের সাথে চলে এসেছি শেয়ার করতে, সেই রেসিপিটি একদমই সহজ একটি রেসিপি। তবে আজকে আমি এই রেসিপিটি কী কী উপকরণ ব্যবহার করছি আর কিছু উপকরণ আছে যেগুলো আমি কেন ব্যবহার করেছি সেটাও আজকে আপনাদের সাথে রান্না করতে করতে শেয়ার করব। তো সবাই পাশে থাকুন, সঙ্গে থাকুন, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখে নিন। তো চলুন, প্রথমেই মিষ্টি কুমড়ো গাছ লাগিয়েছিলাম আমি একটা বাড়িতে, সেটা থেকে কিছু মিষ্টি কুমড়োর ডগা আর পাতা তুলে নিয়ে আসি। এরপর আমি সব উপকরণগুলো আস্তে আস্তে করে কেটে রেডি করে নেব আর আপনাদের সাথেও শেয়ার করব আস্তে আস্তে কি কি উপকরণ আমি ব্যবহার করেছি। আমি আজকে এই রেসিপিতে উপকরণ ব্যবহার করেছি মিষ্টি কুমড়ো তো দেখলেনই, ডগা যেটা আমি কেটে নিয়ে এসেছিলাম সেটা, আর তার পাতা আমি ব্যবহার করছি। আর এখানে আমি ব্যবহার করছি আলু, টমেটো একটা মাঝারি সাইজের, পটল দিয়েছি আমি এখানে, মিষ্টি কুমড়ো দিয়েছি, আদা, কাঁচা লঙ্কা আর লাল শাক। লাল শাকের যে গোড়ার দিকের একটু শক্ত হয়, খুব একটা শক্ত না, একটু শক্ত যে ডালগুলো হয় ডাঁটাটা, সেটা আমি দিয়েছি। আর কিন্তু আমি এখানে দিয়েছি দেখুন ফুলকপির ডগা। ফুলকপির ডগা বলতে আমরা ফুলকপি থেকে ফুলগুলো তুলে নিয়ে বাকি অংশটুকু আমরা ফেলে দিই, সেটাকে আজকে আমি এখানে ব্যবহার করছি। সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে আমি একটু পাতলা পাতলা করে কেটেছি যাতে ভেতরটা পানছা না লাগে। অনেক সময় কিন্তু ফুলকপির ডগাগুলো দিলে তরকারিতে পানসা হয়ে যায়, তো সেজন্য একটু পাতলা পাতলা করে কেটে দিলে সেটা খেতে ভালো লাগবে। তো রান্নাটা এবার আস্তে আস্তে শুরু করে দেব। আর আরেকটা উপকরণ যেটি আমি ব্যবহার করেছি সেটা কিন্তু রান্নার মাঝে আমি আপনাদের সাথে যখন ব্যবহার করব রান্নাতে তখন শেয়ার করে দেব, আর কেন ব্যবহার করেছি সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলুন দেখে নিচ্ছি। প্রথমেই কড়াই গরম করে সর্ষের তেল গরম করে নিলাম। এরপর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে শুকনো লঙ্কাটা একটু লাল করে ভেজে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম একটু। পাঁচ ফোড়নটা কিন্তু একদমই কালো করে ভাজবো না, কালো করে ভাজলে পাঁচফোড়নের সেন্টটা কিন্তু অন্যরকম হয়ে যায়। একটু ব্রাউন করে ভাজলাম যাতে সেন্টটা খুব ভালো আসে। এরপর আমি আলুর সাথে দিয়ে দেব বাকি যে ডাঁটাগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে কাঁচা লঙ্কা আর আদা আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবার আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেব আর অনেকটাই কুক করে নেব। এবার দেখুন আলুগুলো মোটামুটি ভাজা হয়ে আসছে। মোটামুটি আলু ভাজার পর আমি এখানে টমেটো আর পটলটা দিয়ে দিলাম। মিষ্টি কুমড়োটা কিন্তু আমি আগে দিলাম না, মিষ্টি কুমড়োটা আমি একটু পরে দিচ্ছি। এগুলো আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ এভাবে কুক করে নেব। আমি কিন্তু মাঝে মাঝে এভাবে নেড়ে নেড়েই কিন্তু আবার কিছু কিছুটা কুক করে আবার নেড়ে দিয়েছি। ভিডিওতে অত বড় করে হয়তো আপনাদের সাথে দেখানো পসিবল হয়ে ওঠে না, সেজন্য যতক্ষণ না একটু ভাজা ভাজা হবে আলুটা ততক্ষণ কিন্তু একটু আপনাদের কুক করে নিতে হবে। তো এরপর আমি দিয়ে দিলাম মিষ্টি কুমড়োটা। মিষ্টি কুমড়ো আমি এইভাবে সব সবজিগুলো কেটেছি, মিষ্টি কুমড়োটাও আমি সেই জন্য এইভাবেই কেটেছি। এই রেসিপিতে কিন্তু সবজিগুলো কিন্তু চৌকোভাবেই কেটে নেওয়া যায়, কিন্তু লম্বাভাবে আমি কেটেছি কারণ যাতে সব সবজির সাইজটা একই রকম থাকে আর দেখতে যাতে একটু ভালো লাগে। এরপর আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো দিয়ে আমি আবার একটুখানি নেড়ে নেব। একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো। খুব একটা বেশি মশলাপাতিও এর মধ্যে কিন্তু প্রয়োজন হয় না, খুব একটা বেশি মশলাপাতির দরকার হয় না। এই এরপর আমি গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর কিছুক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি সামান্য একটু জল ব্যবহার করেছি। সবজি কিন্তু অনেকটাই আমার কুক করে কিন্তু ভেজে ভেজে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা দেওয়ার কারণটা হলো যখন আরেকটু সবজিটা আমি কুক করব তখন কিন্তু তরকারিটা হওয়ার সময় যাতে নিচে লেগে না যায় বা গুঁড়ো মশলাগুলোও দিয়েছি সেগুলো যাতে পুড়ে না যায়। দেখতেই পেলেন আমি একটা লেবুর যে খোসা থাকে সেটাকে গ্রেট করে নিয়েছি। সবজিটা প্রায় হয়ে এসছে। এরপর কিন্তু আমি গ্রেট করে রাখা লেবুর খোসা একটু অংশ এর মধ্যে দিয়েছি। খুব একটা বেশি দেওয়া যাবে না, অল্প পরিমাণ দিয়ে আমি কিন্তু গ্যাসের চুলাটাকে অফ করে দিয়ে এবার কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। লেবুর খোসাটা দেওয়ার কারণটা হচ্ছে খুব ভালো একটা সেন্ট আসে তরকারিতে। আমরা তো অনেক সময় বাজার থেকে কিনে আনি সবজি মশলা বা নিরামিষ তরকারিতে দেওয়ার জন্য আমরা বাড়িতে অনেক ধরনের উপকরণ দিয়ে মশলা বানাই, তবে এইভাবে একবার যদি কেউ করে থাকেন অবশ্যই খেয়ে দেখবেন, সেন্টটাও যেমন ভালো আসে। তবে খুব আগে দেওয়া যাবে না, গ্যাসের চুলাটা অফ করার আগ মুহূর্তে দিয়ে অফ করে একটু মিশিয়ে নিতে হবে। খুবই সুন্দর একটা গন্ধও এসেছে আর খুব সুন্দর খেতেও হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।